হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ 2 মাস পর আমি আপনাদের সঙ্গে আজ ব্রিজের কোনো একটি টপিকস নিয়ে আলোচনা করছি। আজ আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এক্সপেনশন জয়েন্ট, অর্থাৎ আমরা ব্রিজের জয়েন্ট হিসাবে স্ট্রিপ সিল যেটা ব্যবহার করি সেই সম্পর্কে আলোচনা করব। Strip seal expansion joint bridge স্ট্রাকচারের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাপমাত্রা পরিবর্তনের কারণে সৃষ্ট সমস্যার সমাধানগুলো করে থাকে এবং একই সঙ্গে যান চলাচলের জন্য একটি নিরাপদ এবং টেকসই পৃষ্ঠ তৈরি করে। জয়েন্টগুলোতে ব্যবহৃত উপাদানগুলি উচ্চ লোড এবং অধিক ভারী যানবাহনের চাপ সহ্য করতে পারে। এখানে আমরা যে স্ট্রিপ সিল এক্সপেনশন জয়েন্ট ব্যবহার করেছি সেটি ডাইমেনশন হচ্ছে এর টপ এজ 50 mm, ভার্টিক্যাল হাইট 100 mm এবং অ্যাঙ্গেলের থিকনেস 12 mm এবং এটির দৈর্ঘ্য 7.7 মিটার। কিন্তু এটি অ্যাবাটমেন্ট অংশে ব্যবহার হয়েছে, কারণ এখানে একটি নোজিংয়ের জন্য আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি যার ডাইমেনশন 75 mm, 75 mm এবং থিকনেস 10 mm এবং যেটির দৈর্ঘ্য 7.7 মিটার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বন্ডিং এজেন্ট ব্যবহার করছি। যেহেতু এটি একটি পুরাতন কংক্রিট, পুরাতন কংক্রিটের সঙ্গে নতুন কংক্রিটের বন্ডিংয়ের জন্য আমরা এই কেমিক্যালটি ব্যবহার করছি। আমরা যে কংক্রিটটি ব্যবহার করব এটি কংক্রিট ক্লাস 40 গ্রেড। এখানে আমরা কংক্রিটের মিশ্রণে নন সিঙ্ক অ্যাডমিক্সার ব্যবহার করেছি। এখানে আমরা যে কংক্রিটটা কাস্টিং করব 0.8 মিটার এবং পাশে 0.475 অর্থাৎ 475 mm এবং থিকনেস 62 mm। স্ল্যাবের থিকনেস সহ এটি 262 mm কাস্টিং করা হবে। আপনারা অবশ্যই এটি কাস্টিংয়ের সময় বাড়তি নজরদারিতে রাখবেন। এই কাস্টিংটি অবশ্যই প্রপার ভাইব্রেশন করতে হবে, কংক্রিটের ওয়াটার সিমেন্ট রেশিও ঠিক রাখতে হবে, ওয়াটার রিডিউসিং অ্যাডমিক্সার অথবা নন সিঙ্ক অ্যাডমিক্সার অবশ্যই ব্যবহার করতে হবে। পুরাতন কংক্রিটের সঙ্গে নতুন কংক্রিটের বন্ডিংয়ের জন্য অবশ্যই বন্ডিং এজেন্ট ব্যবহার করতে হবে এবং সর্বোপরি দক্ষ ওয়ার্কার দিয়ে কাজটা সম্পাদন করতে হবে। আপনারা জানেন স্ট্রিপ সিল এক্সপেনশন জয়েন্ট সাধারণত ব্রিজের ডেক স্ল্যাব এবং অ্যাপ্রোচের স্ল্যাবের মধ্যে সংযোগস্থলে ব্যবহার করা হয়। এর বিষয়ে বাড়তি নজর দেওয়া উচিত। Thanks.